নমস্কার, আপনারা দেখছেন vision plus news, সঙ্গে রয়েছে আমি দিশা। ব্যারাকপুরের আনন্দপুরি মাঠে অমিত শাহের সভার আগে সেই মাঠের যে নিরাপত্তা ব্যবস্থা তা খতিয়ে দেখতে ইতিমধ্যেই কিন্তু উপস্থিত হয়েছেন ব্যারাকপুর কমিশনারেট সহ একাধিক উচ্চপদস্থ পুলিশ আধিকারিক। এর পাশাপাশি যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে, সেই সভাস্থল কিন্তু পরিদর্শন করতে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন bjp নেত্রী লকেট চট্টোপাধ্যায়। সভাস্থল থেকে পরিদর্শনে এসে তিনি ঠিক কি বার্তা দিচ্ছেন শোনাব।
দেখতে এসছে, অমিত শাহ আসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী, কতটা ভোকাল টনিক হিসাবে কাজ করবে এই আশাটা কর্মী সম্মেলন নিয়ে?
দেখুন, ইলেকশন একদম সামনে দোরগোড়ায় চলে এসছে এবং আমাদের ইলেকশন বলুন বা সারাক্ষণ বলুন, কোনো না কোনো কার্যকর্তাদের উৎসাহ দিতে, বুস্ট আপ করতে আমাদের অমিত শাহজি মাঝে মাঝেই আসেন এই বাংলায়, বিশেষভাবে দেখেন। এবং এবারেও আমাদের এই বিভাগ আছে, চারটি জেলা নিয়ে আমাদের এই কার্যকর্তার সম্মেলন আছে এবং সেই সম্মেলনে সবাই আসবে এবং সব কার্যকর্তারা উৎসুক হয়ে বসে আছে যে অমিত শাহজি কি বলবেন, এবং আমরাও সবাই বসে আছি।
কি বলবেন, কি মনে হচ্ছে, কি সাংগঠনিক কি মন্ত্র দেবেন?
ছাব্বিশে ভোটের আগে দু একটু বার্তা দেবে, ব্যারাকপুরে কোনো বার্তা দেবে?
দেখুন, সংগঠনে তো প্রচুর সবাই কাজ করে যাচ্ছে। আমাদের মানে লাস্ট তৃণমূল সরকারকে অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ ভারতীয় জনতা পার্টি করেছে, রাস্তায় নেমে করেছে, তিনশো পঁয়ষট্টি দিন কাজ করেছে এবং এখনো করে যাচ্ছে। এবং অমিত শাহজি মাঝে মাঝেই আসেন এবং মাঝে মাঝেই আমাদের কার্যকর্তাদের সেই মার্গদর্শন করিয়ে যান, সেই পথ দেখান এবং যেভাবে বলবেন আমরা সেই পথেই চলবো আমরা কার্যকর্তারা।
শিল্পাঞ্চলের জন্য কোনো বার্তা আছে অমিত শাহের কাছে?
নিশ্চয়ই দেখুন, ভারতীয় জনতা পার্টি মানেই তো ভারতীয় জনতা পার্টি মানেই তো ইন্ডাস্ট্রি।
চট কারখানা সব বন্ধ।
আপনি গুজরাট দেখুন, আপনি উত্তরপ্রদেশ দেখুন, আজকে বিহার দেখুন, বিহার জেতার পরে বিহারের কত পরিবর্তন এসেছে, মধ্যপ্রদেশ দেখুন। তো আমাদের বাংলাতেও সেটা করতে চাইছেন। এবং আমাদের এই ব্যারাকপুর বলুন, এই দিক শিল্পাঞ্চলগুলো বলুন, তো একদম তো এক একটা একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, জুট কারখানাগুলো বন্ধ হয়ে গেছে, কলকারখানাগুলো পুরো বন্ধ হয়ে গেছে।
কত কর্মী সমাবেত হতে পারে এখানে?
ইউনিয়নবাজি ইউনিয়নবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাজনৈতিকভাবে তাদেরকে মানে তাদের আজকে কাজ নেই। এবং এইসব জায়গাগুলোতে আমরা চাই যে ভারতীয় জনতা পার্টি, আমরা বারবারই বলেছি সরকার এলেই তবে আমরা এগুলো করতে পারবো।
বলছি
উত্তর চব্বিশ পরগনার একটা মেইন জায়গা হচ্ছে ব্যারাকপুর, আরো তিনটে জেলা আসছে, কোন কোন জেলা আসবে এখানে?
এখানে বারাসাত, বনগাঁ, বসিরহাট।
একসময় এখানে দখলে ছিল আপনাদের, বনগাঁও দখলে আছে কিছুটা বিধানসভা। বলছি কি মনে হয় এবার কি এই অমিত শাহতে আসাতে কিছু ভোকাল টনিক হিসাবে, অক্সিজেন হিসাবে, বাড়তি অক্সিজেন হিসাবে
না, অমিত শাহজি আসাতে হবে এরকম কিছু নেই, উনি সবসময়তেই আসেন এবং আমাদের বিধায়ক যারা রয়েছেন, আমাদের কার্যকর্তারা যারা রয়েছেন, তারা মানে তাদের সেই উৎসাহ রয়েছে, সেই উদ্দীপনা রয়েছে এবং আমরা নিশ্চিত যে এবারে মানুষ একদম রেডি আছে।
কর্মী সমর্থকদের উৎসাহ বাড়বে।
দু হাজার একুশের তুলনায় দু হাজার ছাব্বিশে মানুষ অনেক বেশি রেডি এবং দেখছেন বিভিন্ন জায়গায় মন্ত্রীরা যাচ্ছে, তাদেরকে গো ব্যাক স্লোগান, চোর স্লোগান দেওয়া হচ্ছে। মানুষ একদম সেই ভয়টা মানুষের চলে গেছে।
আজকে আপনার আশাটা?
আজকে আসা যে আমাদের সব ব্যবস্থাপনা চলছে সেই জন্যই আসা, দেখভাল করা।
দেখভাল করা।
বলছি, আরেকটা কোশ্চেন আছে, এক তারিখে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি দিল্লি যাচ্ছে মুখ্য নির্বাচন অফিস কাছে।
তো।